মুহূর্তে সব করতে বড় খবর, আপনারা জানেন গতকালকে বিশ্বনবী দিবস 12 রবিউল আউয়াল ছিলেন, ওখানে ভাইজানের একটা জলসা ছিল, সেই জলসার মাঝখান দিয়ে চলে গেলেন ভাইজানের জলসার ওখান দিয়ে চলে গেল শওকত মোল্লা ক্যানিং পূর্বের। সেখানে ক্যানিং মোল্লাকে দেখে চোর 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 করে স্লোগান। তখনই শওকত মোল্লা গাড়িটাকে দাঁড় করিয়ে দিল, দিয়ে বলছে "এই কী হয়েছে?" তখনই কি শওকত মোল্লাকে দেখে আর কোনো কথা বলেনি। তারপরে শওকত মোল্লা ওনার একটা প্রতিবাদ সভা ছিল, ওখানে বললে আমি গতকালকে আমি জলসায় গিয়েছিলাম, আব্বাস সিদ্দিকির ওখানে একটা জলসা ছিল, সেখান থেকে গিয়েছি, আমাকে দেখে চোর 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 করছে, সেই নিয়ে শওকত মোল্লা বিস্ফোরক। তারপরে দেখতে পাচ্ছি যে ভাঙড়ের মানুষেরা শওকতকে যে নিয়ে
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان. ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان. فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم.
শওকত মোল্লা বলছে আব্বাস সিদ্দিকী জনসভাতে যে আমাকে চোর চোর যে স্লোগান করেছে সব হলে হারামজাদা নওশাদের জন্য। তারপরে আপনারা জানেন যে আব্বাস সিদ্দিকী যে ঘটকপুকুর জলসাতে সরাসরি ডাইরেক্ট বলেছে শওকত মোল্লাকে আমি জাহান্নামের কুকুর মনে করি। তো ভাই সামনে বিধানসভা ভোট, রাজনীতি ময়দানে নওশাদ আব্বাস সিদ্দিকী ভাইজান নামছে, আইএসএফের প্রার্থী। আব্বাস আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এদিকে ভাইজান বলা বলি কথা, এদিকে আব্বাস সিদ্দিকী উনাকে কুকুর মনে করেছে জাহান্নামকে, আর তার সাথে সাথে এদিকে শওকত মোল্লা নওশাদকে হারামজাদা বলেছে। আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন যে যেখান থেকে আছেন। আপনারা জানেন আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি।